মহামহিম আল্লাহ রাব্বুল আলামিনকে নিজ চোখে দেখা প্রতিটি মানুষের পরম আরাধ্য। অনেক নবী রাসূল প্রার্থনা ও আকুতি ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে একটুখানি দর্শন। আনন্দের কথা হচ্ছে, পৃথিবীতে এটা অসম্ভব হলেও জান্নাতে গিয়ে মানুষ আল্লাহ তাআলাকে দেখবে এবং মনের সবটুকু আবেগ ঢেলে সরাসরি কথাবার্তা বলবে। জারির ইবনে আবদুল্লাহ বাজালি রহমতুল্লাহ বলেন, আমরা এক পূর্ণিমার রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। তিনি চাঁদের দিকে দৃষ্টিপাত করে বললেন, খুব শিগগিরই তোমাদের প্রভুর সামনে উপস্থিত করা হবে। তখন তোমরা কোনো বাধা ছাড়াই সরাসরি তাকে দেখতে পাবে, যেমনভাবে চাঁদকে দেখতে পাচ্ছ। তাকে দেখার মধ্যে কোনো রকম সংশয় থাকবে না। তোমরা দুনিয়ার কাজে পরাভূত না হয়ে সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে নামাজ, অর্থাৎ ফজর ও আসরের নামাজ আদায় করো। তারপর তিনি এই আয়াতটি তিলাওয়াত করলেন, সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে তোমরা প্রভুর পবিত্রতা মহিমা ঘোষণা করো। সূরা কাফ আয়াত ৩৯, আবু দাউদ হাদিস 2551। জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার বা দর্শন লাভ। সুহাইব রুমি রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা আমার কাছ থেকে আরও কিছু চাও? জান্নাতীরা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল ও জ্যোতিষ্ময় করে দেননি? আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাননি? তখন আল্লাহর পর্দা উঠিয়ে দেবেন। জান্নাতীরা অনুভব করবে আল্লাহর দিদার বা দর্শন লাভের চেয়ে প্রিয় কোনো নিয়ামত তাদের দেওয়া হয়নি। সহিহ মুসলিম। কোরআন ও আখিরাতের মুমিনরা আল্লাহ দর্শন লাভ করবে বলে সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, সেদিন অনেক চেহারা সজীব ও হাস্যোজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। দুনিয়াতে যেমন সব মানুষ বিনা বাধায় সব জায়গা থেকে স্পষ্টভাবে চাঁদ ও সূর্য দেখতে পায়, জান্নাতীরাও কোনো অসুবিধা বা প্রতিবন্ধকতা ছাড়াই আল্লাহকে স্পষ্ট দেখতে পারে। জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। রাতটি ছিল পূর্ণিমার রাত। তিনি চাঁদের দিকে তাকিয়ে বললেন, তোমরা যেভাবে চাঁদ দেখছো কোনো রকম অসুবিধা হচ্ছে না, সেভাবেই তোমরা তোমাদের রবকে দেখবে। সহিহ বুখারী। আরেকটি বর্ণনায় আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, আমরা একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমরা কি কিয়ামতের দিন আমাদের রবকে দেখব? তিনি বললেন, আকাশ পরিষ্কার থাকলে সূর্য ও চাঁদ দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয়? আমরা বললাম, না। তিনি বললেন, সেদিন তোমরা তোমাদের রবকে দেখতে তোমাদের কোনো কষ্ট বা অসুবিধা হবে না, ঠিক যেমন চাঁদ ও সূর্য দেখতে অসুবিধা হয় না। সহিহ বুখারী। পরকালে মহান আল্লাহ মুমিনদের যেসব পুরস্কার দেবেন তার মধ্যে সর্বোত্তম পুরস্কার হল মহামহিম আল্লাহর সাক্ষাৎ ও দর্শন। জান্নাতে মুমিনরা আল্লাহকে দেখে তাদের মনোবাসনা পূরণ করবেন, বিপরীতে অবিশ্বাসীরা আল্লাহর সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে।
আহলে সুন্নাতওয়ালা জামাতের আকীদা হল, পার্থিব জীবনে মানুষের পক্ষে আল্লাহর সাক্ষাৎ বা তার দেখা পাওয়া সম্ভব নয়। এজন্য মুসা আলাইহিস সালাম যখন হে প্রতিপালক আমাকে দেখা দিন বলে সাক্ষাতের আবেদন করেছিলেন, তখন উত্তর দেওয়া হয়েছিল, তুমি কখনোই আমাকে দেখতে পারবে না। সূরা আরাফ ১৪৩। তবে পরকালে মুমিনরা আল্লাহর সাক্ষাৎ লাভ করবেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন বহু মুখমণ্ডল সজীব ও প্রফুল্ল হবে, তারা নিজ পালনকর্তাকে দেখতে পারবে। জান্নাতীদের কাছে আল্লাহর সাক্ষাৎ হবে সবচেয়ে প্রিয় বিষয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি এমন কিছু চাও যা আমি বাড়িয়ে দেব? তারা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করেননি? আপনি কি আমাদের জান্নাত দান করেননি? আপনি কি আমাদের জাহান্নাম থেকে মুক্তি দেননি? অতঃপর আল্লাহ তাআলা পর্দাগুলো সরিয়ে দেবেন। জান্নাতীদের আল্লাহর সাক্ষাতের চেয়ে বেশি প্রিয় কিছু দান করা হবে না। সহিহ মুসলিম। মহান আল্লাহ কথা বলবেন। আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গে শীঘ্রই তার প্রতিপালক কথা বলবেন। তখন প্রতিপালক ও তার মধ্যে কোনো অনুবাদক ও আড়াল করে এমন পর্দা থাকবে না। সহিহ বুখারী। আল্লাহর সাক্ষাতে জান্নাতীরা সর্বোচ্চ পরিতৃপ্তি লাভ করবেন এবং কৃতজ্ঞতায় সেজদায় লুটিয়ে পড়বেন। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব ধরনের নিয়ামত লাভের পর জান্নাতীরা বলবে, আমাদের প্রভুর মুখমণ্ডল ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। তখন আল্লাহ তাদের সামনে আত্মপ্রকাশ করবে এবং জান্নাতীরা সেজদায় পড়ে যাবে। তাদের বলা হবে, তোমরা আমল করার স্থানে নেই, তোমরা রয়েছে প্রতিদান লাভের স্থানে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা তখন কোরআন তিলাওয়াত করবেন। বুরাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতীরা প্রতিদিন দুবার মহাপরাক্রমশালী আল্লাহর কাছে প্রবেশ করবে, অতঃপর তিনি তাদের সামনে কোরআন তিলাওয়াত করবেন। পরকালে পাপীরাও আল্লাহর সাক্ষাৎ পাবে, তবে তারা আল্লাহর দয়া অনুগ্রহের চেহারা দেখবে না। তাদের প্রতি মহামহিম আল্লাহ থাকবেন প্রদানিত। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা শপথ করে কোনো মুসলিমের সম্পদ আত্মসাৎ করবে, সে কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে মিলিত হবে এমন অবস্থায় যে তিনি তার ওপর রাগান্বিত। সহিহ বুখারী। অবিশ্বাসীরা সেদিনও শাস্তি হিসেবে আল্লাহর সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে। আল্লাহ তাআলা বলেন, অবিশ্বাসীরা সেদিন নিজ পালনকর্তার সাক্ষাৎ থেকে আড়ালে থাকবে। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, নিশ্চয়ই অবিশ্বাসীরা আল্লাহকে আপন অবস্থায় দেখবে না, তিনি তাদের সামনে আত্মপ্রকাশ করবেন না, আবার তিনি তাদের থেকে গোপনও থাকবেন না। নিঃসন্দেহে আল্লাহর সাক্ষাৎ বান্দাদের জন্য সর্বোত্তম পুরস্কার। এই পুরস্কার মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন, আর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। সহিহ বুখারী।
জান্নাতে উল্লেখিত সমস্ত নিয়ামতের চেয়ে সবচেয়ে বড় নিয়ামত হবে স্বীয় স্রষ্টা মালিক রিজিকদাতার সন্তুষ্টি, যার উল্লেখ পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় করা হয়েছে। যারা আল্লাহ ভীরু তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট জান্নাত রয়েছে, নিম্নে স্রোতস্বিনীগুলো প্রবাহিত, তার মধ্যে তারা সদা সর্বদা অবস্থান করবে এবং সেখানে পবিত্র সহধর্মিণীগণ এবং আল্লাহ সন্তুষ্টি রয়েছে। সূরা আল ইমরান। আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে এমন উদ্যানসমূহের ওয়াদা দিয়েছেন যা নিম্নদেশে বইতে থাকবে নহরগুলো, যেগুলো উদ্যানের মধ্যে তারা অনন্তকাল থাকবে। আরও ওয়াদা দিয়েছেন ওই উত্তম বাসস্থানসমূহের, যা চিরস্থায়ী উদ্যানসমূহে অবহিত হবে। আর আল্লাহ সন্তুষ্টি হচ্ছে সর্বাপেক্ষা বড় নিয়ামত, আর এটা হচ্ছে অতি বড় সফলতা। সূরা তওবার আয়াতে আল্লাহ নিজে সুস্পষ্ট করেছেন যে জান্নাতের সমস্ত নিয়ামতসমূহের মধ্যে আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় নিয়ামত। উল্লেখিত আয়াতের তাফসিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ জান্নাতবাসীদেরকে লক্ষ্য করে বলবেন, হে জান্নাতীরা। জান্নাতীরা বলবে, হে আমাদের রব, আপনার নিকট আমরা উপস্থিত আছি, আর আপনার অনুসরণের মধ্যে রয়েছে সার্বিক কল্যাণ। আল্লাহ আবার বলবেন, এখন কি তোমরা সন্তুষ্ট হয়েছ? জান্নাতীরা বলবে, হে আমাদের প্রভু, আমরা কেন সন্তুষ্ট হব না? তুমি আমাদেরকে এমন এমন নিয়ামত দান করেছ যা তোমার সৃষ্টি জীবনের মধ্যে কাউকে দাওনি। আল্লাহ বলবেন, আমি কি তোমাদেরকে ওই নিয়ামত দিব না যা এই সমস্ত নিয়ামতের থেকেও উত্তম? আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে আমার সন্তুষ্টির মাধ্যমে সম্মানিত করব। আজ থেকে আর কখনো আমি তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। বুখারী মুসলিম। অন্যান্য মাসাইলে আল্লাহর সাক্ষাতের বিষয়ে মুসলমানরা অতিরিক্ত কমতি দিক থেকে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। এক দল তো মোরাকাবা ও মোকাশাফার মাধ্যমে দুনিয়াতেই আল্লাহর সাক্ষাতের দাবি করেছে। আবার কোনো কোনো দল কুরআনের আয়াত দ্বারা দলিল দিচ্ছে, তাকে কোন দৃষ্টি পরিবেশন করতে পারবে না, আর তিনি সকল দৃষ্টি পরিবেশনকারী। অনেক আলোচ্য আয়াতের আলোকে আখিরাতে আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করেছে। কুরআন ও হাদিস থেকে প্রমাণিত আকীদা এই যে, যে কোনো মানুষের জন্য চাই সে নবী হোক না কেন, এই পৃথিবীতে আল্লাহর সাক্ষাৎ সম্ভব নয়। কুরআন মাজিদে মুসা আলাইহিস সালামের ঘটনা অত্যন্ত পরিষ্কার করে বর্ণনা করা হয়েছে। যখন তিনি ফিরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার পর বনি ইসরায়েলকে সাথে নিয়ে সিনা নামক দ্বীপে পৌঁছালেন, তখন আল্লাহ তাকে তুর পাহাড়ে ডাকলেন আর সেখানে 40 দিন অবস্থান করার পর তাকে তাওরাত দান করলেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দিদারে আগ্রহ করল, তাই তিনি আরজ করলেন, হে আমার প্রভু, আমাকে অনুমতি দাও যেন আমি তোমাকে দেখতে পাই। আল্লাহ উত্তরে বললেন, হে মুসা, তুমি আমাকে কখনো দেখতে পাবে না, তবে তুমি সামনের পাহাড়ের দিকে তাকাও, যদি তার স্বস্থানে স্থির থাকতে পারে তাহলে তখন তুমিও আমাকে দেখতে পাবে। অতঃপর তার প্রতিপালক যখন পাহাড়ের আলোর সঙ্গে স্পর্শ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিল, আর মুসা আলাইহিস সালাম সংজ্ঞাহীন হয়ে পড়ে গেল।
যখন তার চেতনা ফিরে আসলো, তখন সে বলল, আপনি মহিমাময়, আপনি পবিত্র সত্তা, আমি তওবা করছি, আমি সর্বপ্রথম গায়েবের প্রতি ঈমান আনলাম। এই ঘটনা থেকে এই কথা স্পষ্ট হয় যে দুনিয়াতে আল্লাহর দিদার সম্ভবই নয়। মেরাজের ঘটনা প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা এই আকীদার কথা প্রমাণ করে। তিনি বলেন, যে ব্যক্তি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম স্বীয় রবের সাথে সাক্ষাৎ করেছে, সে মিথ্যুক। বুখারী ও মুসলিম। এই দুনিয়ায় যখন নবীগণ আল্লাহকে দেখতে পারেন, তাহলে উম্মতের কোন ব্যক্তি দাবি করে যে সে আল্লাহর সাক্ষাৎ লাভ করেছে, তা মিথ্যা ব্যতীত আর কি হতে পারে? আল্লাহ ইরশাদ করেন, নেককারদের জন্য উত্তম প্রতিদান ব্যতীত আরও প্রতিদান থাকবে। আলোচ্য আয়াতের তাফসিরে শুয়াইব রুমি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত পাঠ করেছেন এবং বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন এক আহ্বানকারী আহ্বান করবে, হে জান্নাতীরা, আল্লাহ তোমাদের সাথে এক ওয়াদা। আল্লাহ তার স্বীয় দয়ায় আমাদের আমলগুলোকে মিজান ভারী করে দিন। আল্লাহ আমাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাননি। তখন পর্দা উঠে যাবে এবং জান্নাতবাসী আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। শুয়াইব বলেন, আল্লাহর কসম, আল্লাহকে দেখার চেয়ে জান্নাতবাসীদের জন্য আনন্দময় এবং চোখের শান্তিদায়ক আর কিছুই থাকবে না। মুসলিম। সেদিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামাহ। আলোচ্য আয়াতে জান্নাতবাসীগণ আল্লাহর দিকে তাকানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। 14 তারিখে চাঁদের দিকে তাকিয়ে বললেন, জান্নাতে তোমরা তোমাদের রবকে এমনভাবে দেখবে যেমনভাবে এই চাঁদকে দেখছ। সেদিন আল্লাহকে দেখতে তোমাদের কোনো কষ্ট হবে না। সুতরাং ওই লোকরা পথভ্রষ্ট হয়েছে যারা দাবি করে যে তারা এই পৃথিবীতেই আল্লাহকে দেখেছে, এবং তারাও ধোকায় পড়েছে যারা মনে করে যে কিয়ামতের দিনও আল্লাহকে দেখা যাবে না। সঠিক আকীদা হলো এই যে দুনিয়াতে আল্লাহর দিদার অসম্ভব, তবে অবশ্যই আখিরাতে জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে, যা হবে অত্যন্ত বড় নিয়ামত, যার মাধ্যমে বাকি সমস্ত নিয়ামতের পূর্ণতা লাভ করবে। জান্নাতীগণ সুখে শান্তিতে মগ্ন থাকবে। হঠাৎ তাদের সামনে এক আলো প্রকাশ পাবে। তখন তারা তাদের মাথা উঠিয়ে তাকাবে। তারা দেখতে পাবে আল্লাহ তাআলা তাদেরকে উপর থেকে লক্ষ্য করছেন। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতবাসী, তোমরা শান্তিতে ও নিরাপদে থাকো, এবং এটাই আল্লাহ তাআলার বাণী। এর বাস্তবায়নে আল্লাহ তাআলা জান্নাতীদের দিকে আর তার জান্নাতীরা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, অন্য কোনো নিয়ামতের প্রতি ভ্রুক্ষেপ করবে না। অবশেষে তিনি তাদের থেকে আড়াল হয়ে যাবেন, কিন্তু তার নূর অবশিষ্ট থেকে যাবে।
আল্লাহ তাআলাকে দেখার ব্যাপারে কোনো ভিড় হবে না, কষ্টও হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের রবকে দেখতে পাবে যেমনি চন্দ্রকে তোমরা দেখো, আর আল্লাহ তাআলাকে দেখে তাদের চেহারা প্রফুল্ল হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কেউ দেখবে সকালে একবার, বিকেলে একবার, কেউ বা সপ্তাহে একবার, কেউ বা মাসে একবার, কেউ বা বছরে একবার। দৃষ্টিশক্তি কিরূপ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মাঝে যে ন্যূনতম জান্নাতি হবে সে তার বাগানে হুর নিয়ামত খাদেম হাজার বছরের পথ দূরত্বের ব্যবধান হতে দেখতে পাবে। ভাই ও বোনেরা, ন্যূনতম জান্নাতি ও চক্ষুকে এরূপ দৃষ্টিশক্তি হলে অন্যান্যদের অবস্থা কিরূপ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ বলবেন, তোমরা কি সন্তুষ্ট? তারা উত্তর দিবে, আমরা কেন সন্তুষ্ট হব না, অথচ আমাদের যা দেয়া হয়েছে অন্য কোনো মাখলুকাতকে দেয়া হয়নি। আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদেরকে এগুলো থেকেও উত্তম নিয়ামত দিব? তারা বলবে, হ্যাঁ আমাদের রব, এগুলো হতে উত্তম নিয়ামত কোনটি? আল্লাহ তাআলা ইরশাদ করবে, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হলাম, আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। পৃথিবীতে যেমন বাজার হয়, তেমনি জান্নাতেও বাজার হবে। তবে জান্নাতের বাজার হবে অভাবিত পূর্ব। সে বাজারের নিয়ম রীতি হবে পৃথিবীর বাজারের চেয়ে অন্যরকম। সেখানে ব্যবসায়িক কোনো কর্মকাণ্ড থাকবে না, কোনো ধরনের বেচাকেনা হবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা তাতে একত্রিত হবে। তারপর উত্তর দিকে মৃদুবায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলোবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছন্নে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে, শরীরের রং আরও আকর্ষণীয় হয়ে উঠবে। এরপর তারা নিজেদের পরিবারের কাছে ফিরে আসবে। এসে দেখবে পরিবারের লোকদের শরীরের রং এবং সৌন্দর্য বহুগুণে বেড়ে গেছে। পরিবারের লোকেরাও তাদের বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বেড়ে গেছে। সাইদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহুর সঙ্গে দেখা করলেন। তিনি বললেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাকেও তোমাকে জান্নাতের বাজারে একত্র করেন। সাইদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ প্রশ্ন করেন, জান্নাতে কি বাজারও থাকবে? তিনি বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছেন যে জান্নাতীরা জান্নাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ বা মর্যাদা অনুযায়ী সেখানে জায়গা পাবে। তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদের রবের দর্শনের সুযোগ দেওয়া হবে। তখন তারা তাদের রবকে দেখতে আসবে। তাদের জন্য তার আরশ প্রকাশিত হবে। জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তাদের প্রভু প্রকাশ ঘটাবে। তাদের জন্য নূর, মণিমুক্তা, পদ্মরাগ মণি, জমরুদ ও সোনারূপা ইত্যাদির মিম্বার রাখা হবে।
তাদের মধ্যকার সবচেয়ে নিম্ন স্তরের জান্নাতীয় মিশক ও কর্পূরের স্তরের উপর আসন গ্রহণ করবে, তবে সেখানে কেউ হীনচীন হবে না। মিম্বরের অসীম ব্যক্তিদের তারা তাদের চেয়ে শ্রেষ্ঠ ও উৎকৃষ্ট ভাববে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, আমরা কি আমাদের রবকে দেখতে পাব? তিনি বললেন, হ্যাঁ। সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কি কোনো সন্দেহ হয়? আমরা বললাম, না। তিনি বললেন, ঠিক সেরকমই তোমাদের রবকে দেখতেও কোনো সন্দেহ থাকবে না। আর সে মজলিসে প্রত্যেক লোক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে, এমনকি তিনি একে একে তাদের নাম ধরে ডেকে বলবেন, হে অমুকের পুত্র অমুক, অমুক দিন তুমি এমন কথা বলছিলে, মনে আছে কি? এভাবে তিনি তাকে দুনিয়ার কিছু নাফরমানি ও বিদ্রোহের কথা মনে করিয়ে দেবেন। লোকটি তখন বলবে, হে আমার রব, আপনি কি আমাকে ক্ষমা করেননি? তিনি বলবেন, হ্যাঁ, আমার ক্ষমার বদলতে তুমি এ জান্নাতে পৌঁছেছ। এ অবস্থায় হঠাৎ তাদের উপর একখণ্ড মেঘ এসে তাদের উপরে ছায়া ফেলবে এবং তা থেকে তাদের উপর সুগন্ধি বৃষ্টি বর্ষিত হবে। সে রূপ সুরভিত তারা আগে কখনো কোনো কিছুতে পায়নি। আমাদের রব বলবেন, ওঠো, আমি তোমাদের সম্মানে যে মেহমানদারি প্রস্তুত করেছি সেদিকে অগ্রসর হও এবং যা কিছু পছন্দ হয় তা গ্রহণ করো। তখন আমরা একটি বাজারে এসে উপস্থিত হব, যা ফেরেশতারা ঘিরে রাখবেন। সেখানে এরূপ পণ্য সামগ্রী থাকবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেও এবং কখনো কোনো অন্তরে সেটা কল্পনাও হয়নি। আমরা সেখানে যা চাইব তাই দেখব, তবে বেচাকেনা হবে না। আর সে বাজারে জান্নাতীরা একে অন্যের সঙ্গে দেখা করবে। জান্নাতি নিজের পোশাক দেখে আত্মহারা হয়ে যাবে। কথা শেষ হতে না হতেই তিনি দেখতে থাকবেন যে তার গায়ে আগের চাইতে উত্তম পোশাক দেখা যাচ্ছে। আর এরূপ এজন্যই হবে যে সেখানে কারো দুঃখ কষ্ট বা দুশ্চিন্তা স্পর্শ করবে না। তারপর আমরা নিজেদের স্থানে ফিরে আসব এবং নিজ নিজ স্ত্রীদেরকে দেখা পাব। তারা তখন বলবে, অভিনন্দন ও স্বাগত। কি ব্যাপার, যে রূপ সৌন্দর্য নিয়ে তোমরা গিয়েছিলে তার চাইতে উত্তম সৌন্দর্য নিয়ে ফিরে এসেছ। আমরা বলবো, আজ আমরা আমাদের আল্লাহ তাআলার সঙ্গে মজলিসে বসেছিলাম, কাজেই এ পরিবর্তন হয়েছে, আর এটাই ছিল স্বাভাবিক। তিরমিজি হাদিস 2549। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের প্রশ্ন করলেন, পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমরা কি কোনো ধরনের ভিড় অনুভব করো? সূর্য দেখার মধ্যে কি তোমাদের কোনো রকম ভিড় অনুভব করো? তারা বললেন, না। তিনি বললেন, তোমরা যেমনিভাবে পূর্ণিমার চাঁদ দেখতে পাও, ঠিক তেমনিভাবে তোমাদের প্রভুকেও দেখতে পাবে, আর এতে কোনো ভিড় অনুভব করবে না। তিরমিজি হাদিস 2554।
ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাধারণ মর্যাদা সম্পন্ন জান্নাতের বাগান, স্ত্রী, আমোদ প্রমোদের সামগ্রী, খাদেম এবং খাট পালং ও আসনগুলো কেউ দেখতে চাইলে তা তার জন্য হাজার বছরের পথ। তাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি সকাল সন্ধ্যা তার চেহারা দর্শন করবে। তারপর তিনি এ আয়াত তিলাওয়াত করলেন, কত মুখমণ্ডল সেদিন উজ্জ্বল হবে এবং তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামাহ আয়াত 22-23, আবু দাউদ হাদিস 2553। মানুষের পরম সৌভাগ্য সেই মুহূর্তে আল্লাহ তাআলা জান্নাতীদের ডেকে কথা বলবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতবাসীদের ডেকে বলবেন, হে জান্নাতবাসীরা। তারা বলবে, হে প্রভু, আমরা উপস্থিত। তিনি বলবেন, তোমরা কি খুশি হয়েছ? তারা বলবে, আমরা কেন খুশি হব না? আপনি তো আমাদের ওইসব জিনিস প্রদান করেছেন যা আপনার আর কোনো সৃষ্টিকেই দেননি। তিনি বলবেন, আমি তোমাদের এর চেয়ে উত্তম জিনিস প্রদান করব। তারা বলবে, এর চেয়ে উত্তম জিনিস আর কি আছে? তিনি বলবেন, আমি তোমাদের ওপর আমার চির সন্তুষ্টি বর্ষণ করছি, এরপর আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। আবু দাউদ হাদিস 2555। আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আহ্বানকারী জান্নাতি ঘোষণা করবে, এখানে সর্বদা তোমরা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা স্থায়ী জীবন লাভ করবে, কখনো তোমরা মরবে না। তোমরা যুবক থাকবে, কখনো তোমরা বৃদ্ধ হবে না। তোমরা সর্বদা সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কখনো তোমরা কষ্ট ক্লান্ত পতিত হবে না। এটাই মহামহিম আল্লাহর বাণী। তোমরা যে আমল করতে তারই বিনিময়ে তোমাদের এই জান্নাতের উত্তরাধিকার করা হলো। সূরা আরাফ আয়াত 43, মুসলিম 7049।